আগে আমি রাজের কাজ করতাম।
জোগালি দিতেন?
জি, সর্বনিম্ন মাসে 30,000 টাকা ইনকাম আছে। দেখা গেছে বস্তির ফুটপাতে বসলাম, দাঁড়াইলাম, এভাবেই।
হুম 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 হুম।
এই মোবাইলটা মনে করেন আপনার থেকে আমি 30 টাকা দিয়ে ক্রয় করলাম, আমার 70 টাকা রেট দিবে,
এইটা আপনি কত টাকা বিক্রি করেন? প্রতিদিন যদি 2000 টাকা বিক্রি করেন লাভ থাকে কত?
সর্বনিম্ন 800 টাকা থাকবে। তো আপনার বেশি টাকা পুঁজি লাগে না, আশা থাকলে আশা আল্লাহ পূরণ করে। যে আমি এখানে মাল কিনছি প্রায় 60 থেকে 70 হাজার টাকা মাল। এখানে মেয়েদের নিত্য নতুন লাগবেই, ওরা বাদ তিন বেলা যাতে দুই বেলাও খা, এই জিনিসটা ওদের লাগবে।
হুম।
লসের কিছু নাই, এটা ফসবে না, এটা যত থাকবে তত আপনার মালের দাম বাড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি amintv নতুন একটি ব্যবসার আইডিয়া ভিডিওতে। মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন এলাকায় ঘুরে ঘুরে, কোনো প্রকার দোকান অ্যাডভান্স ছাড়াই। ঠিক সেইভাবেই মোহাম্মদ নাসির ভাই বিজনেস করতেছে, তার কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য এবং আইডিয়া আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব।
জি,
আর নিত্য নতুন ব্যবসায়িক রিলেটেড ভিডিও পেতে amintv ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি amintv নতুন একটি ব্যবসার আইডিয়া ভিডিওতে। এখানে একটা ভিডিও করতে আসলাম, এই ভাইকে পেলাম। এই ভাই কিভাবে বিজনেস করে, আগে কি করতো, তার বর্তমানে মাসিক ইনকাম কত, আগের চেয়ে ভালো আছে নাকি খারাপ আছে, আপনাদের জন্য এই ভিডিওটি উপহার দিতে চলেছি। সম্পূর্ণ নতুন একটা ইউনিক business idea. আমার মনে হয় না যে আগে কখনো আপনি জানছেন শুনছেন। আশা করি এই আইডিয়াটা জানার পর আপনি নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করবেন ইনশাল্লাহ, এবং মাত্র 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। তো ভাইজানের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসির।
নাসির ভাই।
জি,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রাম আমার খাগড়াছড়ি জেলা, থানা পানছড়ি।
আচ্ছা, আপনি আগে কি কাজ করতেন?
আগে আমি রাজের কাজ করতাম।
জোগালি দিতেন?
জি, জোগালি দিতাম।
আচ্ছা, হাজিরা কত পাইতেন?
হাজিরা 400 থেকে 500 টাকা মিনিমাম।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আপনার 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাখ, মাগরিব আজান পর্যন্ত করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে এত অল্প সময়ে এত টাকা পাইতেন, এই কাজটা ছেড়ে দিয়ে আপনি এই বিজনেস কেন করেন?
না, ওইটা আপনার মাসের ভিতরে দেখা গেছে 15 দিন কাজ হয় আর 15 দিন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার মনে করেন ভালো লাগলো না, আপনি এক দুপুর করলেন, আপনার কি খরচটাও হবে, খরচ হবে।
হুম
আর যদি আপনি কাজে যান 400 টাকা বেতন, তাহলে আপনার 100 টাকার খরচ আছে।
হুম,
তখন জিনিসের যেভাবে দাম বাড়ছে, বউ পোলাপান পালতে খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা, হুম।
তো আমি এই একটা প্রোডাক্ট আমার এটা 5 টাকা, হ্যাঁ বিক্রি মতো যে মালটা আমার 5 টাকা কিনা, এই মালটা মিনিমাম আমি 10 টাকা বেচতে পারবো, 20 টাকা চাইবো, সর্বপ্রথমে 10 টাকা বলবে, 10 টাকা 15 টাকা ইজিলি বেচা হয়।
আপনি আইটেমগুলো বিক্রি করেন কিভাবে আগে আমরা একটু বলি। আচ্ছা, বিক্রিটা কিভাবে করেন
বিক্রি আমি বিক্রি করি যে গ্রামে, হ্যাঁ, যে যারা দোকান আছে তারা তো দোকানেই করে, যারা মনে দোকান করে যদি সারাদিনে আপনার 5,000 টাকা বেচে, দৈনিক 2,500 টাকা ইনকাম আপনার।
গ্রামে? জি, আচ্ছা আচ্ছা, আপনার বিক্রিটা হচ্ছে ভ্যানে করে বিক্রি করেন ঘুরে ঘুরে।
হ্যাঁ, আমি ভ্যানে বিক্রি করি ঘুরে ঘুরে, আমার সর্বনিম্ন মাসে 30,000 টাকা ইনকাম আছে।
30,000 আগে ইনকাম হতো যখন হাজিরা,
30,000। আগে 400 থেকে 500 টাকা, 500 টাকা দিত না, এখন না 500 টাকা চলে জোগালে।
মানে 12-15 হাজার টাকা মাসে ইনকাম হইতো আগে, মানে যখন জোগালি দিতেন 15,000 হইতো না।
হ্যাঁ, 15,000 টাকা হইতো না জোগালে। হ্যাঁ হ্যাঁ, এখন ইজিলি সর যে ফালাইছিল 30,000 টাকা থাকে, 30,000 টাকা থাকে।
এখন এই ব্যবসা শুরু কইরা 30,000 টাকা থাকে। মানে কোনটা কত টাকা বেচেন, মানে কেমনে কি দেখি, ধরেন এইটা কেনা কত?
কেমন মনে মনে করেন, হ্যাঁ, এটা মনে করেন 5 টাকা জোড়া কিনলাম আমি এটা 20 টাকা জোড়া চাইলাম, ইজিলি আপনার সর্বপ্রথম 10 টাকা বলবে, 5 টাকা কটাক নাই।
এটা 5 টাকা কেনা। হুম
আপনি একটা মানুষ যান না, একটা সিগারেট খেতে গেলে 10 টাকা লাগে, 5 টাকা লাগে, কিন্তু 5 টাকা নিচে কোনো সিগারেট আছে?
হুম হুম না।
তাহলে একটা কানের দুল আপনার কেউ 5 টাকা বলবে না।
আচ্ছা আচ্ছা
এবং যে এই ফটকগুলা যদি 5 টাকা কিনা 20 টাকা ইজিলি বেচা হয়, এভাবেই।
আচ্ছা আচ্ছা, এভাবেই।
জি,
প্রতিদিন কত টাকা বিক্রি হয়?
আমি প্রতিদিন বাইরে ঘুরলে আপনার না বেচলে 2000 টাকা বেশি, 2000 টাকা।
2000 টাকা। মানে এক এক এলাকায় একদিন যান?
হ্যাঁ, এবার আজকে এই এলাকায় গিয়ে এই মহল্লায় গেলাম, আরেকদিন এই মহল্লায় গেলাম, ঠিক আছে, বস্তির ফুটপাতে বসলাম, দাঁড়াইলাম, এভাবেই এভাবেই গ্রামে বেশি।
হুম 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 এভাবে বিক্রি করেন।
তারপরে আমরা আবার নতুন আমাদের মতো যারা একটা এক্সট্রা ইনকাম আছে, যে এগুলো দিয়ে আবার চুল মোবাইল এগুলা লইতে পারে।
আচ্ছা, তো ও চুল পুরাতন মোবাইল নেন।
হ্যাঁ, পুরাতন মোবাইল এগুলো তো আবার লাভ, আপনার এটা তো লাভ করলাম, মোবাইলও লাভ করলাম, ডবল লাভ হইলো।
ধরেন পুরাতন একটা মোবাইল, বাটন মোবাইল, ধরেন আমি একটা বাটন মোবাইল দেখাই, ধরেন যে এই বাটন মোবাইলটা ধরেন পুরাতন, এইটা আপনি কত টাকা বিক্রি করেন?
জি হ্যাঁ, এই মোবাইলটা মনে করেন আপনার থেকে আমি 30 টাকা দিয়ে ক্রয় করলাম।
30 টাকা ক্রয় করবেন,
হ্যাঁ, তাহলে আমার মহাজন এটা আমার 70 টাকা রেট দেবে, 70, 75, 65, 70 এরকম।
70 এরকম রেট দিবে।
হ্যাঁ, আবার টাচ মোবাইলের মধ্যে একটা কোড বুঝে, একটা আছে 150 টাকা, 600 টাকা, আমরা কিনি 50 টাকা, সর্বোচ্চ 150 টাকা।
আচ্ছা, কোট বুঝা। এগুলো বিক্রি করেন কোথায়?
এগুলো বিক্রি করে আমাদের মহাজন আছে, ঢাকা আছে, জায়গা জায়গায় যোগাযোগ করলে পাওয়া যায়।
আচ্ছা, তার মানে প্রতিদিন যদি 2000 টাকা বিক্রি করেন লাভ থাকে কত?
সর্বনিম্ন 800 টাকা থাকবে, 1000 টাকা তো থাকে, তো 1000 টাকা বাদ দিলে 800 টাকা থাকবেই।
800 টাকা থাকবেই।
জি, অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে 60 টাকা ডজন বেল কিনি, 15 টাকা বিক্রি করা, এই দুটো আমার 30 টাকা 35 টাকা কিনা, আমি এটা 120 টাকা চাইলাম, কাতার থেকে উনি সর্বনিম্ন প্রথমে 50 টাকা বলবে, 50 টাকা বললে আমার 15 টাকা লাভ, 80 টাকার যে আমি সেল দিতে পারি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
তো সারাদিন আপনি হিসাব করেন, এভাবে যদি 2000 টাকা বিক্রি করেন তো 1000 টাকা অনায়াসে থাকে না, অনায়াসে থাকে।
অনায়াসে থাকে, হ্যাঁ থাকে।
তো আপনার বেশি টাকা পুঁজি লাগান, আপনি যদি মনে করেন আমাদের মতো যারা আছে 20,000 টাকা যদি নিয়ে আসে, চোখে চোখে আয়া কথা বললে তাহলে পারবে আর কি।
হুম
আর যদি মনে করেন না বেশি করে নিতে হয় তাহলে 4 লাখ 5 লাখ টাকার ব্যবসাও আছে।
আচ্ছা, হুম, দোকান দেবো আর কি।
আপনার যত বেশি টাকা, হ্যাঁ, যত বেশি খাটাইবেন টাকা ততই টাকা বাড়বে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? বড় একটা দোকান দেওয়ার চিন্তা আছে?
আমার ভবিষ্যতে পরিকল্পনা আছে একটা দোকান মার্কেট দেবো। জি,
যেহেতু এখন 30,000 টাকা ইনকাম হচ্ছে, আপনি প্রতি মাসে 15,000 টাকা রাখতে পারতেছেন।
তাতে আমি এখন চেষ্টা করছিলাম সালামিটা 5 লক্ষ টাকা চাইতেছে, আমি দাঁড়াইতে পারতেছি না।
ও, অ্যাডভান্স 5 লক্ষ টাকা চাইতেছে।
আমি কথা বলছিলাম আমাদের পানছড়ি বাজারে, 5 লক্ষ টাকা সালামি চাই, এই জন্য পারতেছি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আশা আছে, আশা থাকলে আশা আল্লাহ পূরণ করে, কিন্তু আশাটা আপনার কি থাকতে হবে, আগে যাইতে হবে।
পূরণ করে।
আর আশা কইরা যদি আপনি পিছনে যান তাহলে কিন্তু আশা পূর্ণ হবে না, আগে যেতে হবে।
হুম হুম হুম, পূরণ হবে না। আপনার প্রতিদিন বিক্রি হয় নাকি মাঝে মাঝে হয় না?
না না, মাঝে মাঝে হয় না, প্রতিদিনই হয়, প্রতিদিন হয়।
প্রতিদিনই হয়।
তখন আছে যদি 1000 টাকাও বেশি, আপনার যে 100 গ্রাম চুল মোবাইল 5টা মোবাইল পাই, এগে দেওয়া 300-400 টাকা ইনকাম হইতেছে, অনায়াসে 1000 টাকা থাকে।
হুম, তো অনেক নতুন বেকার উদ্যোক্তা আছে যারা শুরু করতে চায়, ভয় পায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতেছে কোনো ভয় নাই
মানে বেচা হয় কিনা না হয়, লস হয় নাকি
না, বেচা হয় যে আমি এখানে মাল কিনছি প্রায় 60 থেকে 70 হাজার টাকা মাল এখানে আগবে বাইরে এখান থেকে আজকে।
আজকে? আচ্ছা আচ্ছা
তো আমি আরো 3বার আসছি, এখানে ভয় পাওয়ার কিছুই নাই। এই যে এগুলো আসবে, হাতে দেখবে, মাল নিবে, এভাবে ভালো হয় আর কি। আর এখানে দোকান খাবার কিছু নাই, এটা তো পয়সা যাওয়ার জিনিস না।
আচ্ছা, পৌঁছে যাবার জিনিস না।
দিন গত বছর এটা আসলে 3 টাকা, এখন 2 টাকা বাড়ছে, ওইটা যদি আমি 5 টাকা কিনে বেচাও না হয়, ফালায় রাখি বাসায়, পরের বছর আপনার 60 টাকা হয়ে যাবে।
হুম
অটোমেটিক ব্যবসাটা অটোমেটিক টাকা দিবে। এটা কিন্তু পচা জিনিস না, এটা মহিলাদের সারা জীবন চলে আসে, সারা বছর চলে যায়।
আচ্ছা,
আমরা ছোট থেকে দেখে গেছি, আমার মা বোনেরা মা খালার আড়িয়ে পরে আইছে, এখনো পড়বে।
পড়ে আছে, কি আছে পড়বে, সিস্টেম নাই।
এগুলা কি পচার সিস্টেম নাই। চুড়ি, হাতের দুল, টিকলি, মাথার টিকলি, এগুলা কি হেয়ার ব্যান্ড, কাঁকড়া, এগুলা মেয়েদের নিত্য নতুন লাগবেই, ঠিক আছে?
লাগবেই।
ওরা বাদ 3 বেলা যাতে 2 বেলাও খা, এই জিনিসটা ওদের লাগবে।
হুম হুম প্রত্যেকটা পোশাকের সাথে সাথে ম্যাচ করে করে তারা এগুলো কেনে।
তো এটা হ্যাঁ ম্যাচ করে থাকে, তাহলে এটা কিভাবে তারা লস খাবে? লসের কিছু নাই।
আচ্ছা,
আপনার যে পচা মাছের ব্যবসা করলাম, মাছ আজকে আনছি, মাছ পচে গেছে, 200 টাকাটা 100 টাকা বেচছি, এটাও তো এরকম না, এটা পচবে না, এটা যত থাকবে তত আপনার মালের দাম বাড়বে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা অনেক আইডিয়া এবং তথ্য পেলাম। আর আমাদের ইউটিউব চ্যানেল আমিন টিভির জন্য দোয়া করবেন, আমরা উদ্যোক্তাদের নিয়ে কাজ করি ব্যবসায়িক আইডিয়া নিয়ে। তো দর্শক যারা ধৈর্য ধরে দেখছেন, আশা করি অনেক তথ্য পেয়ে গেছেন। এরকম নিত্য নতুন ব্যবসার আইডিয়া পেতে আমাদের ইউটিউব চ্যানেল আমিন টিভির সাথে অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।